নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস। খেলার জগতের সব খবর নিয়ে আপনাদের সামনে। চলছে ফুটবল মরশুম। সমগ্র বাংলা তথা ভারত জুড়ে ফুটবল প্রেমী সমর্থকেরা মাতোয়ারা হয়ে উঠেছে আইএসএলকে নিয়ে। 5ই অক্টোবর অর্থাৎ শনিবার আইএসএল এর গুরুত্বপূর্ণ ম্যাচে লাল হলুদ শিবির মুখোমুখি সংঘর্ষ করবে জামশেদপুর এফসির বিরুদ্ধে। তবে খুব একটা ভালো ফর্মে নেই ইস্টবেঙ্গল। পরপর তিনটি ম্যাচে হারের মুখ দেখতে হয়েছে লাল হলুদ শিবিরকে। এবার সম্মান রক্ষা লড়াইয়ে শনিবার মাঠে নামছে বিনো জর্জের ছেলেরা। দেখে নেব। চলতি আইএসএল মরশুমে ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে শনিবার অর্থাৎ 5ই অক্টোবর মাঠে নামছে লাল হলুদ শিবির। ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থকদের একরাশ হতাশাকে নিয়ে আইএসএল এর চতুর্থ ম্যাচে ঘুরে দাঁড়ানোর জন্য একেবারে প্রস্তুত কি ইস্টবেঙ্গল, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। তবে কোচ কার্লোস কুয়াদ্রার চলে যাওয়ার পর অনেকটাই অস্বস্তিতে লাল হলুদ। কাল আইএসএল এর গুরুত্বপূর্ণ ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে মাঠে নামবে কোচ বিনো জর্জের ছেলেরা। তবে জামশেদপুর উড়ে যাওয়ার আগে অনেকটাই আত্মবিশ্বাসী ইস্টবেঙ্গল দলের বর্তমান কোচ বিনো জর্জ। তার কোচিংয়ে আইএসএল এর প্রথম জয় নিশ্চিত করতে পারলে অনেকটাই সমালোচনা থেকে বেরিয়ে আসবে লাল হলুদ শিবির। তবে সব মিলিয়ে যেন অনেকটাই অস্বস্তিতে ইস্টবেঙ্গল। এইরকম একটা পরিস্থিতিতে 4ঠা অক্টোবর অর্থাৎ কাল জামশেদপুর এফসির বিরুদ্ধে মাঠে নামবে বিনো জর্জের দল। তবে ইস্টবেঙ্গল দলের সাথে বেশি সময় না কাটালেও অনেকটাই আত্মবিশ্বাসী লাল হলুদ শিবিরের বর্তমান কোচ বিনো জর্জ। তার গলায় শোনা যায়, আমার টিমের ওপর পুরো ভরসা রয়েছে, প্রত্যেকটি ছেলে যথেষ্ট পরিশ্রম করছে। এটা ঠিক যে শেষ তিনটি ম্যাচে অনেকটাই ভুল হয়েছে, তবে ছেলেরা সব ভুলকে পেছনে ফেলে ঘুরে দাঁড়াতে অভ্যস্ত। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA। আমরা কথা বলবো এই বিষয় নিয়ে। আমাদের সাথে ফোনে রয়েছেন প্রসেনজিৎ। শুনতে পাচ্ছ প্রসেনজিৎ? প্রসেনজিৎ শুনতে পাচ্ছ? প্রসেনজিৎ, আইএসএল এর ম্যাচ আগামীকাল জামশেদপুরের বিরুদ্ধে ইস্ট বেঙ্গল মাঠে নামবে, আর তার আগে কিন্তু বিনো জর্জ কিছু কথা বলেছেন, আমি শোনাবো সেই কথা। উনি বলেছেন, আমার ছেলেরা দুর্দান্ত ফর্মে আছে, আগের ম্যাচগুলো কি হয়েছে সেটা দেখে লাভ নয়, আমার ছেলেরা কামব্যাক করতে পারবে। কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, ইস্ট বেঙ্গলের টিম যথেষ্ট ভালো, ফরমেশন হচ্ছিল না আগেই বলেছি। আর বিনো জর্জ এই টিমের একাংশকে, যারা ইয়াং প্লেয়ার আছে যেমন সায়ন, বিষ্ণু, এদেরকে সিজন শুরু হওয়ার আগে থেকেই ক্যালকাটা লিগের জন্য খেলিয়েছে। তো বিনো জর্জ খুব ভালো করেই জানে যে এদের ফরমেশনটা কিভাবে করতে হবে। ওই জন্য বিনো জর্জের এই আত্মবিশ্বাসটা আছে যে টিমটাকে দাঁড় করাতে পারবে। আর এই টিমটাতে যথেষ্ট লোক আছে, ভালোভাবে ফরমেশনের যদি পড়ে গেল তাহলে টিমটা খুব ভালো ফর্মে চলে আসবে।
একদম প্রসেনজিৎ, পরপর তিনটি ম্যাচ হারার পর এবং চতুর্থ ম্যাচে জামশেদপুর এফসির বিরুদ্ধে আগামীকাল মাঠে নামবে, তার আগে বিনো জর্জের এই যে বিজ্ঞপ্তি, তবে কোথাও না কোথাও যে এই ইস্টবেঙ্গল দলের যে কর্মকর্তার কোচ খুঁজছেন, তবে কি বিনো জর্জকেই প্রধান কোচ হিসাবে বেছে নেওয়া যায় না? কি বলবেন এই বিষয় নিয়ে?
আর এখন আপাতত প্রধান কোচ হিসেবে বিনয় আছে হয়তো রাখবে না, তার অন্য কারণ আছে, কারণ কি ফরেন কোচ খুঁজছে, একটা A+ লাইসেন্সেরও ব্যাপার আছে সেইখানে। কিন্তু বিনো জর্জের যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, টিমকে এর মাঝখানে খেলাতে পারবে। এরপরে কোচ হিসেবে কাকে দেখছে সেটা তো ম্যানেজমেন্ট ভালো বলতে পারবে। সেকেন্ডলি যে ব্যাপারটা বললেন, তিনটে ম্যাচে হার, আমার মনে হয় না সেটা এমনি একটা প্রফেশনাল লেভেলে এটা হয়েই থাকে, তো এইটা যাতে কোনো এফেক্ট পড়বে না অতটা, টিম একটা জিতলেই আবার ঘুরে দাঁড়াবে।
একদম একদম প্রসেনজিৎ, একটা জিতলেই ঘুরে দাঁড়াবে, তবে কিন্তু সমর্থকদের একরাশ হতাশার পর আবারও জামশেদপুরের এফসির বিরুদ্ধে মাঠে নামবে। এবার কি ইস্টবেঙ্গলের সমর্থকদের মুখে হাসি ফুটবে, কি বলবেন এই বিষয় নিয়ে?
ফুটবে, আমাদের আশা আছে যে ইস্ট বেঙ্গল ঘুরে দাঁড়াবে। আর এই ম্যাচটা থেকেই হয়তো ইস্ট বেঙ্গলের নতুন পারফরমেন্স, আরো বেটার পারফরমেন্স আমরা দেখতে পাবো, অ্যান্ড একটা ফাইটিং পজিশনে আসবে লিগ টাইটেল ও শিল্ডের জন্য।
তাহলে কি এটা বলা যেতে পারে কার্লোস কুয়াদ্রা চলে যাওয়ার পর যে গো ব্যাক স্লোগান উঠছিল স্টেডিয়াম থেকে, সেই স্লোগান কিন্তু এবারে স্তব্ধ হয়ে যাবে, এবারে কিন্তু জয়ের ধারাতে ফিরবে ইস্টবেঙ্গল?
দেখুন, গো ব্যাক কোয়াদ্রাত স্লোগান উঠেছে হচ্ছে আমরা দলকে নিয়ে প্রচন্ড ইমোশনাল, তো সেইখানে এই কোয়াদ্রাতি সবার চোখের মনি ছিল যখন সুপার কাপ জেতা হয়। আবার এই কোয়াদ্রাতি তিনটে ম্যাচ পরপর হেরে যাওয়াতে গো ব্যাক স্লোগান শুনতে হয়। তো এটা এমনি একটা বড় ক্লাব, ঐতিহ্যমান ক্লাবের কোচ বা ফুটবলারকে এটা সহ্য করতেই হয়। তো কোয়াদ্রাত চলে গেছে বলেই যে হাসি ফুটবে বা জিতলে হাসি ফুটবে তা নয়, টিম কোয়াদ্রাতের সময়ও যা ছিল এখনো তাই আছে। হয়তো ফরমেশনটা বা স্টাইল অফ প্লেটা একটু চেঞ্জ হতে পারে যেহেতু অন্য কোচ এসছে, বাট আমার মনে হয় না যে কোয়াদ্রাতের সাথে এটার কোনো সম্পর্ক আছে। আমরা আশা করছি যে নেক্সট ম্যাচ জিতবো অ্যান্ড জিতার ধারাটা শুরু করবো আবার।
একদম একদম প্রসেনজিৎ, অনেক অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য, ধন্যবাদ।
Thank you.
চলে যাওয়া পরের খবরে। বাংলাদেশকে টেস্ট সিরিজে ধূলিসাৎ করার পর এবার পালা টি-20 ক্রিকেটের। 6 অক্টোবর থেকে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ টি-20 সিরিজ। আর তার আগে গোয়ালিয়রে প্রথম ম্যাচ বানচাল করার হুমকি দিলেন হিন্দু মহাসভা। তবে জেলা প্রশাসন সক্রিয়, 16,000 পুলিশ কর্মী নিয়োগ করা হবে গোয়ালিয়রে প্রথম টি-20 ম্যাচটি সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। দেখে নেব।
বাংলাদেশ টাইগারদের টেস্ট সিরিজে দুরমুশ করার পর এবার পালা টি-20 ক্রিকেটের। বাংলাদেশকে টেস্ট সিরিজে 2-0-তে পরাস্ত করেছে রোহিত ব্রিগেডরা। এবার সেই জয়ের ধারাকে টি-20 ফরম্যাটে বজায় রাখতে মরিয়া মেন ইন ব্লু। 6 অক্টোবর থেকে শুরু হচ্ছে ভারত বাংলাদেশ টি-20 সিরিজ। আর এই সিরিজের আগে আবারও ম্যাচ বানচাল করার হুঁশিয়ারি হিন্দু মহাসভার। তবে সেই হুঁশিয়ারিকে আটকাতে কড়া নির্দেশ দিল গোয়ালিয়র জেলা প্রশাসন। বাংলাদেশের পালা বদলের পর সেই দেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণের অভিযোগ ওঠে। এরই ফলে কানপুর টেস্টেও হিন্দু মহাসভা ম্যাচ বানচাল করার হুমকি দিয়েছিল। আবারও সেই পথ অনুসরণ করল হিন্দু মহাসভা। এবার ভারত বাংলাদেশ 6 অক্টোবর প্রথম টি-20 ম্যাচে 2 দিনের বন্ধ ডেকেছে গোয়ালিয়রের হিন্দু মহাসভা। হিন্দু মহাসভার পক্ষ থেকে স্পষ্ট ভাষায় জানানো হয়েছে, 6 ও 7 অক্টোবর গোয়ালিয়রে বন্ধ ডাকা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ দলের বিরুদ্ধেও বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। তবে হিন্দু মহাসভার ডাক দেওয়া বন্ধকে আটকাতে জোর কদমে প্রস্তুতি চালাচ্ছে গোয়ালিয়র প্রশাসন। গোয়ালিয়র প্রশাসনের নির্দেশ, এই দুদিন বন্ধ করানো যাবে না। প্রশাসনের পক্ষ থেকে সরাসরি ভাষায় জানানো হয়েছে, কোনো বিল্ডিংয়ের 200 মিটারের মধ্যে কোনো ব্যক্তি দাহ্য পদার্থ, অস্ত্র, কেরোসিন, পেট্রোল ও অ্যাসিড জাতীয় পদার্থ নিয়ে যেতে পারবেন না। টি-20 ম্যাচটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য 16,000 পুলিশ কর্মী মোতায়েন করা হবে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চলে যাওয়া পরের খবরে এবং সবথেকে গুরুত্বপূর্ণ খবর, 2024 টি-20 বিশ্বকাপে জয়লাভ করেছিল ভারতীয় পুরুষ ক্রিকেট দল। এবার পালা স্মৃতি মান্ধানা, হারমানপ্রীত কৌর ও শেফালি বার্মাদের। শুরু হয়ে গেছে মহিলাদের টি-20 বিশ্বকাপ। আর এই বিশ্বকাপে আজ অভিযান শুরু করেছে ভারত। আমরা সেই ছবি দেখব। একেবারে যেমনটি জানালাম, মহিলা টি-20 বিশ্বকাপ শুরু হয়ে গেছে 3 তারিখ থেকে। আজ ভারত বনাম নিউজিল্যান্ড প্রথম ম্যাচ। ভারত বনাম নিউজিল্যান্ড। ইতিমধ্যে কিন্তু ম্যাচের প্রথমার্ধ শেষ হয়ে গেছে। প্রথমার্ধের শেষে নিউজিল্যান্ড প্রথমে টস জিতে প্রথমে ব্যাট করে 160 রান করতে পেরেছে। ওদের কাছে লক্ষ্য 161 রান। প্রথমে টস জিতে নিউজিল্যান্ড ব্যাট করতে নামে এবং ডিভাইনের 50 রানের অর্ধশত রানের ইনিংসের বিনিময়ে নিউজিল্যান্ড কিন্তু এই মুহূর্তে ড্রাইভিং সিটে রয়েছে, কারণ ইউএই অর্থাৎ যেখানে টি-20 বিশ্বকাপ হচ্ছে সেই জায়গার পিচ যে স্পিন সহায়ক নয়, পেস বোলারদের সহায়ক, সেটা আমরা টি-20 বিশ্বকাপে দেখেছি। আবারও কিন্তু সেই টি-20 বিশ্বকাপের পিচেই কিন্তু খেলতে হচ্ছে মহিলাদের দলকেও। এবং এই মহিলাদের দলের মধ্যে ভারত, আজকে ভারত বনাম নিউজিল্যান্ডের যে প্রথম ম্যাচেই কিন্তু নিউজিল্যান্ড কিন্তু প্রথমে টস জিতে প্রথমে ব্যাট করতে নামবে এবং 160 রান করেছে, অর্থাৎ ভারতের লক্ষ্য 161 ম্যাচ জেতার জন্যে। আমরা এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সাথে বিশেষজ্ঞ আছেন অনিমেষ দাস। অনিমেষ, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
অনিমেষ, রোহিত শর্মা, বিরাট কোহলি 2024 টি-20 বিশ্বকাপে যে খেলাটা খেলে ভারতকে টি-20 শিরোপার মুকুট জিতিয়েছিল, সেই টি-20 শিরোপার মুকুট কি আবারও আসতে চলেছে ভারতের মাটিতে? অর্থাৎ মহিলা টি-20 বিশ্বকাপ যে শুরু হয়েছে আজ থেকে ভারত নিজের অভিযান শুরু করছে এবং অভিযানে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচ। আর যেটা খবর পাচ্ছি, প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড কিন্তু 160 রান করেছে, 161 রান দরকার ভারতকে জেতার জন্য। কি বলবেন, কোন জায়গায় রয়েছে এই ম্যাচ?
প্রথমে বলি, ভারতবাসী হিসেবে আমরা সবাই চাইবো যে আমরা সবসময় আমার দেশ, আমার দল ভালো খেলুক, জিতুক, চ্যাম্পিয়ন হোক। কিন্তু বাস্তবটা যদি দেখি, দুটো ঘরানা দুরকম। আমাদের মেন্স যে টিম সেটা এক ধরনের, ওমেন্স টিম আরেক ধরনের। তবে আজকে খেলা দেখে কিন্তু আমি খুশি। ভারতীয় মহিলা দলের যে বডি ল্যাঙ্গুয়েজ অনেকটাই ভালো, অনেকটাই পেশাদারিত্ব মধ্যে আছে তাদের, মানে বডি ল্যাঙ্গুয়েজে, তাদের অ্যাটিটিউডে।
অনিমেষ, এখানে একটু থামাবো। রেণুকা সিং ছাড়া কিন্তু আর সেরকম ভাবে কেউ বোলিং করতে পারেনি, একটি করে উইকেট সবাই নিয়েছে। তবে 160 রান কিন্তু এই পিচে কিন্তু অনেক রান, কতটা পারবে ভারত এই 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 রানটিকে চেস করতে?
হ্যাঁ, আমি ওইভাবেই এগোচ্ছিলাম। আমার বক্তব্য হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ যদি ঠিক থাকে তাহলে অনেকটা পজিটিভ দিকে এগোনো যায়। যেমন আমরা দেখেছি মেন্স টিমে অস্ট্রেলিয়ার বডি ল্যাঙ্গুয়েজের জন্য কিন্তু, আর এদিকে অতীতে পাকিস্তানের বডি ল্যাঙ্গুয়েজ অনেক হাই প্রোফাইলে ছিল বলেই পাকিস্তান সাইন করেছে, অস্ট্রেলিয়া সাইন করেছে। বডি ল্যাঙ্গুয়েজ একটা part of the game. Body language যার যত ভালো সে তত ভালো সাইন করে, এটা একটা লক্ষণ। কিন্তু আপনার জায়গাতে আমি ফিরে আসছি, সেটা হচ্ছে যে আজকে যে খেলা, সেই খেলাটা এখন মোটামুটি 60-40 জায়গায় দাঁড়িয়ে আছে। আমি 60% নিউজিল্যান্ডের ফেভারে রাখছি, 40% ইন্ডিয়ার দিকে রাখছি। যদিও এখন ইন্ডিয়া ব্যাট করতে নামেনি, ইন্ডিয়ার ব্যাটিং যে পারফরমেন্স সেটাই বলে দেবে যে 20 ওভার।
একদম একদম অনিমেষ, শেফালি বার্মার দিকে নজর থাকবে আমাদের। আমরা সাধারণত বীরেন্দ্র সেহবাগের সাথে তুলনা করি, মেন্স ক্রিকেটে বীরেন্দ্র সেহবাগ এবং ওমেন্স ক্রিকেট অর্থাৎ মহিলা ক্রিকেটে শেফালি বর্মা কিন্তু সেই একই ধারায় ব্যাটিং করেন শেফালি বর্মা।
একদম একদম।
অন্যদিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু একেবারে কিন্তু বিরাট কোহলির মতোই কিন্তু ব্যাটিং করেন স্মৃতি বন্দনা, অনেকটাই মালিন্য, অনেকটাই কিন্তু মিল রয়েছে।
হ্যাঁ, একটা জিনিস কি, এখানে দুজনের ক্ষেত্রেই এটা বিদেশের মাঠ, দুবাইয়ের মাঠ না ভারতের চেনা সেইভাবে নয় নিউজিল্যান্ডের। এখানে দুটো দলের কাছেই একটা চ্যালেঞ্জের জায়গা। আশা করি খেলাটা ভালো হবে। খেলাটা আমরাও দেখছি, আপনারাও দেখছেন। এই আবার দ্বিতীয় ইনিংস শুরু হবে, ইন্ডিয়ার ব্যাটিং স্টার্ট হবে। হোপফুল যে ইন্ডিয়া ভালো খেলবে, জিতবে।
আরেকটা বিষয় অনিমেষ, আমি জানার চেষ্টা করব, আজকে তো ম্যাচ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারত অভিযান শুরু করছে, তবে গুরুত্বপূর্ণ বিষয়, হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে আগামীকাল ভারত বনাম পাকিস্তান 5 তারিখ, কি বলবেন সেই বিষয় নিয়ে?
এদিকে তো গোটা বিশ্ব, শুধু আমরা কেন, গোটা ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে এই ম্যাচের দিকে। এই ম্যাচ যদি একজন ইন্ডিয়ানের সঙ্গে একজন পাকিস্তানের হয়, সেটাও যেমন আকর্ষণীয় হয়, ওমেন্স হোক, মেন্স হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, যে কোনো খেলাই হোক, ইন্ডিয়া পাকিস্তানের খেলা মানে একটা রোমাঞ্চ। ইন্ডিয়া পাকিস্তানের খেলা মানে হার্টবিট বেড়ে যাওয়া, ইন্ডিয়া পাকিস্তানের খেলা মানেই একটা আলাদা দুনিয়া। আমরা অপেক্ষায় রইলাম একটা চ্যালেঞ্জিং ক্রিকেটের আগামীকাল।
একদম, ধন্যবাদ অনিমেষ, ধন্যবাদ।
Thank you, thank you, thank you.
একেবারে টি-20 বিশ্বকাপ, মহিলাদের টি-20 বিশ্বকাপ শুরু হয়ে গেছে 3 তারিখ থেকে। আজ ভারত বনাম নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে 160 রান করতে পেরেছে, ভারতের লক্ষ্য 161। অনেকটাই দায়িত্ব থেকে যাচ্ছে শেফালি বর্মা, হরমনপ্রীত কৌর, স্মৃতি বন্দনার ওপর, কারণ ভারতের ব্যাটিং শক্তি বরাবরই কিন্তু শক্তি হয়ে দাঁড়ায় প্রত্যেকটি ম্যাচে, প্রত্যেকটি খেলায়। আর এবারও কিন্তু দরকার ভারতীয় ব্যাটিংয়ের শক্তি ধারাকে, কারণ স্মৃতি বন্দনা, শেফালি বর্মার আক্রমণাত্মক ব্যাটিংয়ের ফলেই কিন্তু ভারত এই ম্যাচে জিততে পারবে, কারণ লক্ষ্য কিন্তু 161। খেলার জগতে সব খবর পাওয়ার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।